নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকালে ব্রেকফাস্টের জন্য গরম গরম কড়াইশুঁটির কচুরির সাথে নতুন আলু দিয়ে কাশ্মীরি আলুর দম পুরো জমে যাবে। তো আপনারা কিন্তু বাড়িতে একবার এইরকমভাবে বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয় আর একেবারেই কিন্তু সফট হয়েছে কচুরিগুলো, আর ভেতরটা খুবই একেবারেই পুড়ে ঠাসা। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। কড়াইশুঁটির কচুরির সাথে কাশ্মীরি আলুর দম নতুন আলু দিয়ে আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে। তো এর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, সাথে নতুন আলুও পাঁচশো নিয়েছি এবং আরও কিছু সবজি নিয়েছি, টমেটো নিয়েছি, ধনেপাতা নিয়েছি এবং কাঁচা লঙ্কা নিয়েছি। তো সবার প্রথমে আমি এই মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। মটরের শুঁটিগুলো কিন্তু একেবারেই টাটকা। এই যে এরকম করে আমি মটরের শুঁটিগুলো ভেতর থেকে বের করে নেব, এক এক করে বের করে নেব। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর বন্ধুরা, শীতের সকালে ব্রেকফাস্টের জন্য নিরামিষ কাশ্মীরি আলুর দম সাথে এই রকম মটরশুঁটির কচুরি যদি থাকে আর কিচ্ছু লাগবে না, খেতে পুরো কিন্তু দুর্দান্ত হয়, পুরো জমে যাবে। সমস্ত কড়াইশুঁটিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো আদা কুচি করে নিয়েছি, সাথে তিনটে কাঁচা লঙ্কা। তো এগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা চাইলে এটা শিলপাটাতেও বেটে নিতে পারেন। অল্প করে একটু মিক্সির জারের মধ্যে জল দিয়ে দেব। আলুগুলোর খোসা ছাড়িয়ে আমি একেবারে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এবার আমি আলুগুলো এইরকম মাঝ বরাবর কেটে দুটো টুকরো করে ভাগ করে নিচ্ছি। আলুগুলো যেহেতু খুব বেশি বড় না, ছোট সাইজের আলু, এর কারণে আমি দুটো ভাগ করে নিচ্ছি। এইভাবে কিন্তু দমের জন্য আলুগুলো কেটে নেয়, তো এইভাবেই আমি কেটে নিচ্ছি। এবারে আলুগুলো আমি সেদ্ধ করে নেব। আলুর দমের জন্য আমি একই সাথে মশলাটাও বানিয়ে নেব। এর জন্য আমি নিয়েছি কাঁচা লঙ্কা, কয়েক এক টুকরো আদা কুচি করে নিয়েছি, সাথে একটি টমেটো নিয়েছি এবং আট থেকে দশটা কাজু এর মধ্যে দিয়ে একসাথে ভালো করে মিহি করে একেবারে পেস্ট করে নেব। উনুন জেলে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিলাম। তো এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এবার আমি আলুগুলো দিয়ে দেব। এবার আমি একটি ঢাকনা দিয়ে দিলাম। আলু সেদ্ধ হতে হতে কচুরির জন্য আমি do ready করে নেব। এর জন্য একটি মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম ময়দা। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দেব এক চামচের মতো সাদা তেল ময়ামের জন্য। হাত দিয়ে খুব ভালো করে ময়াম করে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে এক চামচের মতো চিনিও অ্যাড করতে পারেন। অল্প অল্প জল দিয়ে আমি একটি সেমি সফট do ready করে নেব। এই যে খুব সুন্দর করে সেমি সফট একটি do ready করে নিয়েছি। এবার এটা আমি ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এইদিকে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। এবার আমি রান্না করে নেব। রান্নার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরষার তেল। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, সাথে গোটা গরম মশলা। ফোড়ন খুব সুন্দর হয়ে ফুটে গেছে। এবার আমি এই দিকে যে পেস্ট রেডি করেছিলাম দিয়ে দেব। আদা, টমেটো, কাঁচা লঙ্কার থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। কালারের জন্য এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মশলাটা একটু কষে নেব। মশলা থেকে খুব সুন্দরভাবে তেল রিলিজ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দু চামচ ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই অবস্থায় কিন্তু চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে রাখতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাসুরি মেথি। তো বন্ধুরা, যেহেতু এটা কাশ্মীরি আলুর দম, তো এর কারণে কিন্তু এই মেথিটা অবশ্যই দিতে হবে। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা এইরকম করে দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষে নেব মশলার সাথে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো সেদ্ধর সময় লবণ দেওয়া ছিল, সেই মাপ বুঝে কিন্তু লবণটা দিতে হবে। আলুটা খুব সুন্দরভাবে কষে নিয়েছি। এবার আমি মিক্সির জার ধুয়ে অল্প করে জল দিয়ে দিচ্ছি, যাতে ঝোলটা ফুটে যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। তো বন্ধুরা, এখানে আমি হলুদের গুঁড়ো দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। রান্নাটা খুব সুন্দর গ্রেভি গ্রেভি হয়ে গেছে, এই যে খুব সুন্দর হয়ে ফুটেও গেছে। এবার আমি উপর থেকে গরম মশলা হাফ চামচ দিয়ে দিচ্ছি, সাথে হাফ চামচ দিয়ে দেব ঘি।
হাফ চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে আমি নামিয়ে নেব। সাথে উপর থেকে কিছু ধনে পাতা কুচি দিয়ে দেব। এবার আমি তুলে নেব। কচুরির জন্য এবার আমি পুর রেডি করে নেব। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সরষার তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলেও বানিয়ে নিতে পারেন। ফোড়নের জন্য দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, সাথে হাফ চামচ কালো জিরে, এক চুটকি হিং দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি বাটা, অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য, এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো কড়াই বাটাটা শুকনো শুকনো হয়ে গেলে আমি কিন্তু নামিয়ে নেব। এইভাবে আরও দু মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। কচুরির জন্য একেবারে পুর রেডি হয়ে গেছে, এই যে শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এটা কড়াই থেকে তুলে নেব। এইদিকে দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, আর কত সুন্দর সফট হয়ে গেছে। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। এইরকম করে লেচিগুলো কেটে নেব, খুব বেশি ছোটও না এবং খুব বেশি বড়ও না। সমস্ত লেচিগুলো কেটে আমি গোল গোল করে শেপ দিয়ে দিয়েছি। এবার আমি এরকম করে বাটির মতো করে এর মধ্যে আমি বাটির মতো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে পুরটা ভরে নিলাম। স্টাফিং ভরে খুব সুন্দর করে সিল করে নিয়েছি। এবার এটা আমি লুচির মতো করে বেলে নেব। তো আলতো হাতে এইরকম করে একটু বেলে নেব, খুব বেশি কিন্তু চাপ দেওয়া যাবে না, দিলে কিন্তু ভেতর থেকে পুরগুলো বেরিয়ে যাবে। এবং খুব বেশি পাতলাও করব না, এইরকম মোটা মোটা রেখে বানিয়ে নেব সমস্তগুলো। সমস্তগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে এরকম করে উপর থেকে একটু তেল ছিটিয়ে দিতে হবে, আর খুব সুন্দর হয়ে কিন্তু একেবারে ফুলকো ফুলকো হয়ে ফুলে যাবে। এই যে কত সুন্দর হয়ে ফুলে যাচ্ছে। এইরকম করে এক এক করে একটু লাল লাল করে ভেজে নেব। এই যে খুব সুন্দর হয়ে কিন্তু ফুলকো হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। খুব সুন্দর করে সমস্তগুলো বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে। আর এই কাশ্মীরি আলুর দমটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা কিন্তু বাজারে এখন খুবই নতুন আলু পাওয়া যাচ্ছে, আর এই নতুন আলু দিয়ে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর কচুরিগুলোও কিন্তু খুবই মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।